আসসালামু আলাইকুম। নদী বাংলা গ্রুপ narsingdi TV news আপডেটে আপনাদের সাথে আছি আমি সুলতান আক্তার।
রেকর্ড গড়লেন দীর্ঘ ১৭ বছর পরেও, এ যেন এক চমক।
আজকে যারা এই খেলার আয়োজন করেছেন আপনাদের সবাইকে শিবপুরবাসীর পক্ষ থেকে, Narsingdi জেলা বিএনপির পক্ষ থেকে, শিবপুর থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় আজকের এই খেলা বোধহয় Narsingdi জেলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেকর্ড ভঙ্গ করেছে।
শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়নের বৃহত্তর গ্রাম কামরাবো। কামরাবো গ্রামের যুবকদের ছোঁয়ায় দীর্ঘ ১৭ বছর পর ঐতিহ্যবাহী কামরাবো উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল খেলার আয়োজন করেন। Narsingdi র ইতিহাসে এমন খেলা হয়নি বলে জানিয়েছেন দর্শকরা। খেলা দেখতে হাজারো মানুষের ঢল দূর দূরান্ত থেকেও চলে এসেছেন এই খেলা দেখার জন্য। অনেকে আবার জীবন ঝুঁকি নিয়ে এই খেলা উপভোগ করেছেন। কেউ টিনের ছাউনির উপর, কেউ উঁচু গাছে, আবার কেউ কেউ বিদ্যালয়ের ভবনের উপর। দর্শকদের উপচে পড়া ভিড়ে আনন্দিত হন এই খেলার উদ্বোধক এবং প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দরা। উক্ত খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহি এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তোফাজ্জল হোসেন মাস্টার, আহ্বায়ক Narsingdi জেলা বিএনপি। কামরাবো গ্রামের যুবকদের সহযোগিতায় ও পরিশ্রমে ১৯ অক্টোবর শনিবার বিকাল ৩টা থেকে খেলাটি অনুষ্ঠিত হয়। উক্ত খেলাটিতে প্রথম পুরস্কার হিসেবে ১০০ সিসি একটি মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে একটি ফ্রিজ ছিল। রিপোর্ট রাফসান হাসান সোহাগ, শিবপুর প্রতিনিধি, Narsingdi TV.
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ব্যবসা বাণিজ্যের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Narsingdi TV ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।